আসলে মাঝে মাঝে আমি এসে পড়ে অনুষ্ঠানের ছন্দপতন ঘটাচ্ছি বোধহয়। আন্দোলন করতে করতে অনেক জিনিস নজর করছি এবং সেগুলোই আপনার সাথে, আপনাদের সকলের সাথে সেই অভিজ্ঞতাগুলোকে শেয়ার করতে আসছি। এক একটা মানুষের দেখার দৃষ্টিকোণ তো এক এক রকম হয়। আমি যেভাবে দেখছি সেটাকেই হয়তো আপনাদের কাছে শেয়ার করছি আর কি, এইটুকুই। একটা আন্দোলনের জোর কতটা হলে যক্ষপুরীর মধ্যে থাকা যেসব শ্রমিক দিকে দিয়ে কাজ করানো হয়, আমি যক্ষপুরী বলতে আমার সামনে চোদ্দ তলা যে বিল্ডিংটা আছে সেটার কথা বলছি, তার সমস্ত আগল ভেঙে সেখানকার কর্মচারীদের ভিতরের আবেগগুলোকে বের করে নিয়ে আসা যায়। ফলশ্রুতি কি হয়? বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কর্মচারীদের আন্দোলন দেখা। তার ফলশ্রুতি কি হয়? কালকে যখন আমাদেরকে রোখার জন্যই পুলিশের ভ্যানে করে পুলিশ কর্মীদের নিয়ে আসা হচ্ছিল, আমাদের স্লোগানের তালে তালে তারা গাড়ির ভিতর থেকে তাল দিতে দিতে যাচ্ছিলেন। তার ফলশ্রুতি কি হয়? এখান থেকে দু কিলোমিটার দূরে থাকা একজন মানুষ, একজন পেনশনার, যিনি তার সারা জীবনটা সরকারি প্রকল্পের জন্য ব্যয় করেছেন, সকাল নেই বিকাল নেই, সরকারি প্রজেক্টকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এই সরকারটাকে টেনে নিয়ে যেতে হবে। প্রতিদানে সরকারের কি দেওয়া কথা ছিল? ষাট বছরের পরে তার সঠিক পেনশন, তার জন্য বাজারের সাথে সাযুজ্য রেখে এআইসিপিআই অনুযায়ী তার মহার্ঘ ভাতাটা সময়ে সময়ে বৃদ্ধি করে দেওয়া। কেন? যাতে করে সেই বয়স্ক মানুষটা, যিনি তার সারা জীবন, তারা সারা তার যৌবন, তার জীবনটা দান করলেন এই মানুষ এবং সরকারের প্রকল্পগুলোকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, তিনি যেন বার্ধক্য বয়সে একটু ভালো করে বেঁচে থাকতে পারেন। তার বদলে সরকার কি দিয়েছে? কবির ভাষায় বলি, আমি তোমার জীবন দিয়েছি নরককে। মাসের শেষে পয়সা থাকে না, মাসের শুরুতে যখন পেনশনের টাকাটা তুলতে যান, কারণ DA নেই, তার হাউস রেন্ট নেই, সম্বল শুধুমাত্র বেসিকটুকু, তখন ভাবতে হয় সপ্তাহে একটা দিন মাছ জুটবে তো। যে মন্ত্রী মশাই বলেন যে সরকারি কর্মচারীদিকে DA দিলে পরে সাধারণ মানুষের মাছ খাওয়ার পয়সা থাকবে না, সেই শোভনবাবুর কাছে প্রশ্ন, ওই নব্বই বছর মানুষ বছরের মানুষটার মাছ খাওয়ার অধিকারটুকু কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আর আপনার মালকিনের উদ্দেশ্যে প্রশ্ন, যে আশি হাজার টাকা ভাতা পাওয়ার পরেও যে মন্ত্রী এক লাখ কুড়ি হাজার টাকা ভাতা পাওয়ার পরেও যে মন্ত্রী বিধায়কদের নাকি চা খাওয়ার পয়সা থাকে না, এই বয়োজ্যেষ্ঠ মানুষটার চা খাওয়ার পয়সাটা তাহলে যোগান কে দেবে? লড়াইটা আমরা সেই জায়গাতে লড়ছি। একটা লড়াই কতটা শক্তিশালী হলে একজন বয়স্ক মানুষ যিনি দাদু হয়েছেন, তার এক মাসের নাতিকে নিয়ে দু কিলোমিটার দূর থেকে অবস্থান মঞ্চে আসেন যে চল বেটা, বাঙালি জাতির ভবিষ্যৎ প্রজন্মের মেরুদণ্ডটা যদি সোজা করতে হয় ওখানে আন্দোলনে চল, আন্দোলন শিখবি চল। কারণ আন্দোলন ছাড়া মানুষের অধিকার প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠিত কোনোদিন কোথাও হয়নি। সেটা ভোট দিতে না পারা গণতন্ত্রে তো আরোই নয়। যে রাজ্যের শাসক মনে করেন যে ভোট দেওয়া ভোট দেওয়াটাও আমার ইচ্ছা অনিচ্ছার বিষয়, এবং এই চোদ্দ তলায় বসে বসে কন্ট্রোল রুম খুলে পঞ্চায়েত ভোটকে কন্ট্রোল করেন যে কোথায় ভোট দিতে পাবেন আর কোথায় পাবেন না, তার জন্য তার অনুগত আমলা এবং অনুগত পুলিশ অফিসার, আইপিএস অফিসারদের সেরকম ভাবে মোবিলাইজ করেন। লড়াইটা সেই ব্যবস্থার বিরুদ্ধে, এই লড়াইটা চলবে ওই নব্বই বছরের বৃদ্ধটার জন্য, ওই এক মাসের শিশুটার জন্য, যাকে আমরা প্রতিবাদের ভাষা শেখাতে চাই। আমরা স্বপ্ন দেখি এই শিশুরাই একদিন বড় হয়ে এই নুইয়ে পড়া জাতিটার মেরুদণ্ডটাকে সোজা করে তুলবে। আমরা বলছি এটা ডিএর মঞ্চ নয়, এটা এই বাঙালি জাতিকে বাঁচিয়ে তোলার মঞ্চ। যে বাঙালি জাতি একসময় সামনে থেকে ব্রিটিশ দিকে এখান থেকে খেদিয়েছিল, যে বাঙালি জাতির কাছে বহিঃশত্রুর আক্রমণ এসে পড়ে থেমে গেছে, ইতিহাস তাই বলে, বাংলাকে কবজা করতে কেউ পারেনি, সেখানে এসে পড়ে ওই বাঙালি জাতিকে আপনি শেষ করার ব্রত নিয়েছেন। আপনি ভেবেছেন যে বাংলার মেধাকে নির্বাসন দেবেন ধর্মতলায়, বাংলার মেধাকে নির্বাসন দেবেন কেরলে, তামিলনাড়ুতে, আর আমরা সরকারি কর্মচারী শিক্ষকরা চুপচাপ বসে বসে দেখব যে আমার শখের তৈরির ছাত্রছাত্রী সে তার সরকারি চাকরিটা না পেয়ে লেবার খাটতে যাবে বা হোটেলে রান্না করতে যাবে অন্য রাজ্যে, আর আমরা শিক্ষক হিসেবে আমার ছাত্রের ভবিষ্যৎটা সেইভাবে তরে যেতে দেখব। আপনার দিন গোনা শুরু হয়েছে উল্টে। বারো বছর ধরে অনেক অপেক্ষা করেছি, তাকিয়ে দেখুন যে আমলাদিকে আপনি ভরসা করেন, ভিতরে ভিতরে তারাও আপনার বিরুদ্ধে গেছে, আপনি ধরতে পারছেন না।
গতকালকে এখানে এই সংগ্রামী যৌথ মঞ্চ নন্দিনী হয়ে রক্তকরবীর মালাটা এখানে ঝুলিয়ে দিয়ে গেল। এই রক্তকরবী ফুলগুলো শুকিয়ে গিয়ে কাঁটা হয়ে আপনার গলায় পড়বে, অপেক্ষা করুন। এই রক্তকরবীর শেষটা অনেক নাট্যকার বলেন যে রবীন্দ্রনাথ ঠিকমতো করতে পারেননি, রঞ্জনকে মেরে না দিলেই পারতেন। এই রক্তকরবীর শেষটা এই পশ্চিমবঙ্গে আমরাই রচনা করব। আমাদের রক্তকরবীতে রঞ্জন মরবে না, আর রঞ্জন না যদি মরেও শতরঞ্জন সেখানে দাঁড়িয়ে উঠবে, ছায়া শরীর নিয়ে নয়, রক্ত মাংসের শরীর নিয়ে। আর আমাদের এই প্রতিবাদের ভাষাগুলো ওই এক মাসের বাচ্চাটা যখন হাঁটতে শিখবে তখন সেই প্রতিবাদটাকে নিয়ে নিয়েই আপনার মতো অত্যাচারী শাসকের চোখে চোখ রেখে কথা বলবে যে হে শাসক, এবার সময় হয়েছে একটু সত্য বলো। হে শাসক, এবার সময় হয়েছে একটু তোমার কাটমানি শিল্পের উপর থেকে বেরিয়ে এসে এই রাজ্যটাতে স্বামী বিবেকানন্দ, সারদা মা, রবীন্দ্রনাথ ঠাকুরদের একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে দাও, যারা শিখিয়েছেন সত্য সবার উপরে, তারও উপরে সত্যাশ্রয়ী জীবন, যে জীবন সত্যকে আশ্রয় করে চলে।
চল্লিশের জিরোটা হয় চল্লিশ, জিরোটা মানে ভ্যালু নেই, জিরো ফোর
বাঙালি জীবনে সত্যকে আশ্রয় করে চলা উদাহরণের তফাৎ নেই।
একটা মতলব কি আপনি
আমরা চাই না বাঙালি ভবিষ্যৎ প্রজন্ম আপনার মতো অহংকারী, আপনার মতো মিথ্যাচারী কোন শাসকের ছবি দেখে দেখে বড় হোক।
আমাদেরকে দিয়েছিল যখন রায়
আমরা চাই আমাদের চোখের সামনে চারিদিকে আপনার ছবির জায়গাতে ঠাকুর রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ, নজরুলের ছবিতে ভরে উঠুক।
সংগ্রামী যৌথ মঞ্চ করতে
নেতাজি সুভাষচন্দ্রের দেশ গৌরবে এই বাঙালি জাতির পুনরুত্থান ঘটুক, যারা সবার আগে বলবে আমার প্রদেশ নয় আমার দেশ আগে। বাঙালি জাতি বাঁচবে, বাঙালি জাতি ভারতবাসী হিসেবে বাঁচবে, জয় বাংলার বাঙালি হয়ে বাঁচবে না। আপনার পূর্বসূরিরাই এই বাংলাটাকে শেষ করেছে, আর আপনি তাকে নতুন করে ভাঙার চক্রান্ত করছেন। বাঙালি জাতিকে শেষ করতে ইতিহাসে কেউ পারেনি, আপনিও পারবেন না। একশো নব্বইটা বছর ধরে ইংরেজদের মতো বুদ্ধিমান জাতিও পারেনি, আর আপনার ঘটে যে অত বুদ্ধি নেই সেটা আমরা জানি।
আপনার ঘটে বুদ্ধি দেওয়া কিছু মানুষজন আছেন যাদেরকে আপনি মুখ্য উপদেষ্টা করে রেখেছেন, যাদেরকে এক্সটেনশন দিয়ে আবার রাখছেন, তাদের ইতিহাসটাও আমরা জানি। যারা নিজেরা সরকারি বাংলোতে থেকে বাড়ি ভাড়া ভাতা তোলেন, তাদের কাছে বাঙালি অন্তত সততার পাঠ শিখবে না। বাঙালি সততার পাঠ তার ইতিহাসের পাতায় থাকা নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দের কাছ থেকেই শিখবে। ভালো থাকবেন আপনি। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, যে দাদু তার সন্তানকে নিয়ে এসেছিলেন, আমাদের সকলের আশীর্বাদে সে যেন মানুষের মতো মানুষ হতে পারে, তার মধ্যে জীবনে যেন সত্য যোজন হয়। আমার যেটুকু সৎকর্ম আছে সেই সৎকর্ম দিয়ে আমি সেই সন্তানকে ভগবানের কাছে তার কুশল কামনায় ভগবানের কাছে প্রার্থনা করছি, ভালো হয়ে ওঠে। বাঙালি সমাজ সৎ মানুষ চাই, সুস্থ সমাজ গড়ার স্বপ্ন দেখি আমরা। ভালো থাকবেন। এই লড়াই ভবিষ্যৎ প্রজন্মের জন্য লড়াই। ডিএ পেয়ে সামান্য কয়েকটা টাকার জন্য সরকারি কর্মচারীরা রাস্তায় বসে নেই। এটা যদি আপনার বুঝতে ভুল হয়ে থাকে, আপনি আর একটু ক্যালকুলেশন করুন। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যে গতিতে চলছিল আন্দোলনটা আমি মানে ছেদ টেনে দিলাম। মানে আসলে ওটা দেখে পরে আমার ভালো লাগলো বলেই আমি এলাম আর কি। যে একটা আন্দোলন, আমরা যখন অনশনে ছিলাম, বললে বিশ্বাস করবেন না, ময়দানে একটা ছেলে, সে মেদিনীপুর থেকে খেলতে আসে, ক্রিকেট খেলে, সে জীবনে প্রথম ইনকাম করেছে একশো টাকা। আমাদের তখন ডোনেশন বাক্স রাখা থাকতো, ডোনেশন বক্সে এসে পড়ে সে প্রণাম করে দিয়ে গেল, বললো যে আমরা আমাদের ভবিষ্যতের জন্য আপনারা লড়াই করছেন, আমার জীবনের প্রথম ইনকামটা আমরা এখানে দিয়ে গেলাম। বাস্তবিকই বলছি, বাঙালিরা তাকিয়ে আছে এই আন্দোলনের দিকে। জিততে আমাদের হবে, জয় আমাদের হবে।